আসসালামু আলাইকুম। আরও একটা পাম গাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একটা ছোট গাছ, এই ছোট গাছের ভিডিও দেখুন। ছোট অবস্থায় পাম গাছ কেমন দেখা যায়। এই যেগুলো হলো ফুল, এটা ফল হয়েছে, ফুলের থেকে ফল হয়েছে। তো এই ফলগুলো কোনো কাজে লাগবে না, এগুলো ছোট ফুল। এই গাছের বয়স 1.5 বছর হয়েছে, আরও 1.5 বছর বয়স পর্যন্ত এই গাছে যত ফল হবে সবগুলাই এগুলা ফালাই দিবে, এগুলা কোনো কাজে লাগবে না। গাছটা 3 বছর যখন হবে ফলটা দেখবে, দেখার পরে এই ফল কাজে লাগাবে। তো এই পাম গাছ, এই পাম গাছের চারো সাইড দিয়া এরকম বিষ দিয়া ঘাসগুলো যা আছে সব এগুলো পরিষ্কার করা হয়। এই যে দেখেন পাম গাছ কত সুন্দর, বিশাল বড় বাগান। এটা অত বেশি, যারা পাম গাছের কাজ করে তাদের কাছে এটা অনেক বড় না, কিন্তু যারা নতুন দেখতেছেন তাদের কাছে এই গাছ, এই বাগানটা অনেক বড় মনে হবে। এই যে দেখেন চারপাশে।